প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি এই চর্যাপদে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে হাজির হয়েছি। এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর আগেও অনেকবার এই শব্দগুলো বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও এই শব্দগুলো চাকরির পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভনই শব্দের অর্থ বলে। অকিলেশে শব্দের অর্থ অক্লেশে, বিনা পরিশ্রমে। অচ্ছহু শব্দের অর্থ আছি। অদ্ভুয় শব্দের অর্থ অদ্ভুত। অবনাগবন শব্দের অর্থ আনাগোনা। আইলেসি শব্দের অর্থ এসেছে। উই এ শব্দের অর্থ উদিত হয়। উ এস শব্দের অর্থ উপদেশ। উঞ্চা উঞ্চা শব্দের অর্থ উঁচু উঁচু। করুণা নাবি শব্দের অর্থ করুণার নৌকো। কল এল সাদে শব্দের অর্থ কলকল শব্দ। কা আবাক চিত্র শব্দের অর্থ কায় বাক চিত্ত। কেডুয়াল শব্দের অর্থ দ্বার। গো অন শব্দের অর্থ আকাশ। গুহারা শব্দের অর্থ অনুরোধ। ঘলিলি শব্দের অর্থ নিলাম। চৌকুরি শব্দের অর্থ চোরকুটি। ছুপি শব্দের অর্থ ছুঁই। জানহু শব্দের অর্থ জানি। জোহা শব্দের অর্থ জ্যোৎস্না। নানা শব্দের অর্থ নানা। নাবরি খন্ডি শব্দের অর্থ ছোট নৌকো। তংরি শব্দের অর্থ তন্ত্রী। তীয় ধাও শব্দের অর্থ তিন ধাতু। দুলি শব্দের অর্থ কচ্ছপ। ন অ বল শব্দের অর্থ দাবা খেলা। নই শব্দের অর্থ নদী। নাচ শব্দের অর্থ নাচে। নাবি শব্দের অর্থ নৌকো। পৌয়া খালে শব্দের অর্থ পদ্মার খালে। পিবই শব্দের অর্থ পান করে। পিচ শব্দের অর্থ পুচ্ছ। বি আলি শব্দের অর্থ বিকেল। বেন্টে শব্দের অর্থ বাটে।
মরণ ও অনা শব্দের অর্থ মরণ ও জীবন। মহাসুখ শব্দের অর্থ মহাসুখ। রুখের শব্দের অর্থ গাছের। সব সলি শব্দের অর্থ অতি দুঃখ। সামায় শব্দের অর্থ ঠোকে। শাশু ঘরে শব্দের অর্থ শাশুড়ির ঘরে। হাউ শব্দের অর্থ আমি। হিয়হি শব্দের অর্থ হৃদয়। হিগুই শব্দের অর্থ ঘুরে বেড়ায়। হু হু শব্দের অর্থ হও। ফড়িঙ্গ শব্দের অর্থ ফড়িং। ডাস শব্দের অর্থ ডাস। দ্বারকাক শব্দের অর্থ দ্বারকাক। ব্যঙ্গ শব্দের অর্থ ব্যাঙ। চাল শব্দের অর্থ চাল। টোপর শব্দের অর্থ টোপর। শিঙ্কল শব্দের অর্থ শেকল।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি চর্যাপদে ব্যবহৃত শব্দগুলোকে সঠিকভাবে উচ্চারণ করতে এবং সুন্দরভাবে তা তোমাদের সামনে উপস্থাপন করতে। আমি জানি না আমি কতটুকু সফল হয়েছি, সেটা সম্পূর্ণরূপে নির্ভর করছে তোমাদের উপর। যাই হোক, যা বলছিলাম, যেহেতু চর্যাপদ প্রাচীন যুগের একটি নিদর্শন, একমাত্র নিদর্শন, তাই চর্যাপদের শব্দগুলোকে সঠিকভাবে উচ্চারণ করা বর্তমান যুগের মানুষের পক্ষে খুবই কষ্টসাধ্য ব্যাপার, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যদি তোমরা এই ভিডিওটি দেখে থাকো এবং উপকৃত হয়ে থাকো তাহলে আমি খুবই খুশি হব। আর যদি তোমাদের মনে হয় যে আমার কোনো শব্দের উচ্চারণ ভুল হয়েছে, আমি ভুল উচ্চারণ করেছি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।